হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে সুন্দর একটা রিসোর্ট দেখাই। আমি একাই ঘুরতে গেছি, তোমাদেরকে নিতে পারিনি, তো তোমরা আমার ভিডিও দেখে ঠিকানাটা নিয়ে তোমরাও একা একা ঘুরতে চলে এসো এখানে। খুব সুন্দর, ভালো লাগবে আশা করি, কারণ আমারও ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। গ্রামীণ পরিবেশ কার না ভালো লাগে, এর মাঝে যদি রঙিন রং দিয়ে সাজানো রাস্তা, ওয়াও, পুরো স্বপ্নপুরীর মতো জায়গা এটা। তো জায়গাটা আসলে বেশি একটা বড় না, আবার বেশি একটা ছোটও না, ঘুরলে ভালোই লাগে। একশো টাকা এন্ট্রি দিয়ে এই রিসোর্টে ঢুকতে হয়। তারপর হচ্ছে আপনি সারাদিন মন মতো ঘুরতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। আমিও সারাদিন ঘুরছি, ঘুরে এবং সন্ধ্যার দৃশ্য দেখার জন্য এখানে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করেছি যে রাতে লাইটিংটা কেমন করছে তারা, সেটা দেখার জন্য। আসলে ভালোই করছে সবকিছু, আপনারাও দেখতে পারবেন। রাতের ভিডিও আছে এখানে, কিছু অংশ ধারণ করার চেষ্টা করেছি। এখানে মাঝখানে একটা সুন্দর পুকুর আছে এবং এই পুকুরে অনেকগুলো নৌকাও ছাড়া আছে। চাইলে আপনারা টিকিট কেটে এই নৌকায় দিয়ে নদীতে ঘুরতে পারবেন মন ইচ্ছা মতো। এখানে কিছু হচ্ছে মানে কি বলে পাথরের বাঘ, তারপর হচ্ছে জিরাফ, আরো কিছু চিড়িয়াখানার জন্তু এখানে রাখা হয়েছে এটার সৌন্দর্য বাড়ানোর জন্য, এবং সৌন্দর্য বেড়েছেও। দেখুন একটা পরী এখানে পানি ঢালতেছে, আরেকজন বাউল মনের সুখে গান গাচ্ছে। চাইলে আপনারাও গান গাইতে পারেন তার সাথে বসে। দেখুন দুইটা বাবু সোনামণি কি সুন্দর দোলনায় খেলছে, মনে হচ্ছে ছোটবেলায় ফিরে গেছে তারা। তো ভাবুন, এটা হচ্ছে একটা স্বপ্নপুরীর মতো জায়গা, সবাই আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। এ বাচ্চা একটা হরিণ, সেও এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। তো দেখুন লেখাটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, বেলনা ইকো রিসোর্ট। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের কাছেই। আপনার ম্যাপ দেখে দেখতে দেখতে চলে আসতে পারেন, ম্যাপের মধ্যে এটার লোকেশন খুব সুন্দর করে দেওয়া আছে। এখানে বাচ্চাদেরও একটা শিশু পার্কের ব্যবস্থা করা হয়েছে, টিকিট কেটে যেটা ইচ্ছা সেটা উঠে বাচ্চারাও আনন্দ করে নিতে পারবে। এখানে দেখতেই পারছেন। দেখুন কত সুন্দর হাতি, একদম অরিজিনাল পিওর হাতির মতো লাগতেছে। বড় হাতি, বাচ্চা হাতি। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো। সন্ধ্যার মুহূর্তটাও খুব ভালো। দেখুন লাইটিং এত সুন্দর, মানে কি বলবো, ছবি তুললে দারুণ হয় এখানে, খুব সুন্দর।
এটা একটা ব্রিজের মতো, ব্রিজ করছে পুকুরের উপর দিয়ে এপার ওপার যাওয়া হয়। এই যে ব্রিজটা হচ্ছে এটা, দূর থেকেও ভালো লাগছিল। দেখুন কি সুন্দর লাইটিং। এটা একটা গেট ঢোকার মতো। দেখতে দেখতে শেষ হয়ে গেল রিসোর্ট। চলে আসতে পারেন আপনারাও এখানে, ভালো লাগবে। I love Belna, দারুণ।